কিশোরগঞ্জে মাদ্রাসার অধ্যক্ষের পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের মানববন্ধনে বহিরাগতদের হামলার ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুরে জেলার ইটনা উপজেলার কামিল মাদ্রাসার সামনে এ ঘটনা ঘটে। জানা গেছে, শিক্ষকদের পদত্যাগের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মানববন্ধন করে মাদ্রাসার শিক্ষার্থী ও এলাকাবাসী। এ সময় একদল বহিরাগত শিক্ষার্থীদের ওপর হামলা চালায়। অধ্যক্ষের লোকজন তাদের উপর হামলা চালায় বলে দাবি বিক্ষোভকারীদের।
কেউ আসতে দেয় না আর কি, সবাই রুমের ভিতরে বন্দি করে রাখছে।
ওরা মানে পরামর্শ করে দুজনে আমার কাছ থেকে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা নিয়েছে চাকরি দিবে বলে।
প্রিন্সিপাল এবং সহকারী শিক্ষককে পদত্যাগ চাই, যতক্ষণ পদত্যাগ না পাওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাবো না।
আমাদের যে প্রিন্সিপাল সাহেব, ওনা নতুন প্রিন্সিপাল হয়ে আইছে, ওনা কিন্তু নিয়োগ করে আইছে না।
আমার তো কেউ নাই, গোষ্ঠী কাছে কেউ নাই, ওই একা জুড়ে লেগে গেছে ওরা। এই হেকিম মৌলানা নিয়ে গেছে প্রিন্সিপাল ছয় শতাংশ টাকা।
প্রিন্সিপাল স্যার বলছে কি আমাদের এই উপযুক্ত টাকা দেবে, কিন্তু টাকার কথা বলে কিন্তু উনি আমরা তো পাঁচশো করে তিনশো করে টাকা খাইছে। আমরা উপরে যারা তো পাঁচশো করে, আমরা তো তিনশো করে, আর নিচের তো সবার তো দুইশো করে নিচে। কিন্তু আমরা দেখা যায় কি অনেকদিন ভোগান্তির পরে প্রথমবার আমরা এই উপভোক্তের জন্য কাগজ পর্যন্ত দিছি, কিন্তু আমরা কোনো টাকা পাই নাই।